আসসালামু আলাইকুম, আমি মাইক সালফা। আজ আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, তেরো আশ্বিন চোদ্দোশো একত্রিশ, চব্বিশ রবিউল আওয়াল চোদ্দোশো ছেচল্লিশ। দেশের প্রধান প্রধান পত্রিকার প্রধান প্রধান শিরোনামসমূহ। গণতান্ত্রিক উত্তরণে বিশ্বকে পাশে চায় বাংলাদেশ, জাতিসংঘে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ। বাংলাদেশের সরকার প্রধান হিসেবে প্রথমবারের মতো জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে বক্তৃতা করেন নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ। বিএনপি সংস্কার চায়, তবে লম্বা সময়ে আপত্তি। প্রয়োজনীয় সংস্কারগুলো অল্প সময়ের মধ্যে সেরে অন্তর্বর্তী সরকার নির্বাচনী সড়কে উঠতে পারে বলে মনে করে বিএনপি। উত্তরে ভারী বৃষ্টি, তিস্তাপাড়ের চার জেলায় বন্যার পূর্বাভাস। তিস্তার পানি আজ আরও দ্রুত বাড়তে পারে। এতে নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও রংপুরের নিম্নাঞ্চল ও চরাঞ্চল প্লাবিত হতে পারে। আইসিসিতে অভিযোগ দায়ের করতে পারে বাংলাদেশ। জুলাই আগস্ট গণহত্যা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে আইসিসির প্রধান কৌঁসুলি করিম এ এ খান এই কথা বলেন। নবযাত্রায় মার্কিন ব্যবসায়ীদের অংশীদারত্ব চান ডক্টর ইউনূস। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের একটি হোটেলে ব্যবসায়ীদের সঙ্গে এক সংলাপে ডক্টর ইউনূস কথা বলেন। রোহিঙ্গাদের সহায়তায় আরও অর্থায়ন হবে, নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের আশাবাদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি, প্রতিবাদে বিক্ষোভ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেন ভারতের মহারাষ্ট্রের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ। তাকে সমর্থন করেন বিজেপির বিধায়ক নীতেশ রানে। তারই প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে ধর্মপ্রাণ মুসল্লিরা।
আমি ব্যক্তিগতভাবে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
বাংলাদেশে বিজ্ঞান ও শিল্পের অগ্রগতির জন্য চাই স্বাধীনতা। বিজ্ঞান গবেষণা ও শিল্পে বাংলাদেশ অনেক পিছিয়ে আছে। এসব বিষয়ের সঙ্গে অর্থনীতির যোগসূত্র গভীর। ইউরোপ আমেরিকার ইতিহাস অনুসন্ধানের মধ্য দিয়ে বিজ্ঞান, প্রযুক্তি ও শিল্পের অগ্রগতির গুরুত্ব ও শর্ত নিয়ে লিখেছেন সাইফ ইসলাম। তিন বছরেও কাজ শুরু হয়নি। খুলনার কয়রা সদর ইউনিয়নের কেওড়াকাটায় পর্যটন কেন্দ্র নির্মাণের সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ। এর কাজ আজও শুরু হয়নি। মেহেন্দিগঞ্জ বিএনপি উপজেলার নেতাদের বিরুদ্ধে কেন্দ্রীয় নেতার অভিযোগ, স্থানীয় নেতারা মাছের ঘাট, বালুর মহাল দখল ও চাঁদাবাজিতে জড়িয়ে পড়েছেন বলে অভিযোগ বিএনপির কেন্দ্রীয় সদস্য মেজবাউদ্দিনের। চীন, ভারত, আইএমএফ অন্যরা কোন পথে যাবেন? শ্রীলঙ্কার বর্তমান পরিস্থিতি নিয়ে একটি কলাম লিখেছেন রবি নাগাহাওয়াতে। আলোচনার মধ্যেই চলছে হামলা, লেবাননে যুদ্ধবিরতি। এ নিয়ে গত সোমবার থেকে লেবাননে ইসরায়েলের নির্বিচারে হামলায় সাতশো জনের বেশি মানুষ নিহত হয়েছেন। বাইডেনের বিদায় ঘণ্টায় মধ্যপ্রাচ্যের নড়বড়ে মার্কিন কূটনীতি, রয়টার্সের বিশ্লেষণ। পাঁচবারের প্রচেষ্টায় জাপানের প্রধানমন্ত্রী হচ্ছেন ইশিবা, এলডিপির প্রধান নির্বাচন। সাতষট্টি বছর বয়সী ইশিবাকে জাপানের অনেকে স্কটল্যান্ডের অতীতের রাজা রবার্ট ক্রসের সঙ্গে তুলনা করে থাকেন। পারমাণবিক অস্ত্র ব্যবহার, পশ্চিমাদের সীমা টেনে দিলেন পুতিন। যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্রদের পারমাণবিক অস্ত্রের ব্যবহার নিয়ে সীমা টেনে দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
তিনি সতর্ক করে বলেছেন, পশ্চিমা দেশগুলো যদি ইউক্রেনকে রাশিয়ার ভেতর দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেয়, তবে মস্কো পারমাণবিক অস্ত্র ব্যবহার করে তার জবাব দেবে। তবে পুতিনের সতর্কতা ঘিরে পশ্চিমাদের মনে সংশয় রয়ে গেছে। জান্তার আলোচনা প্রস্তাবের পর আবার বিমান হামলা মিয়ানমার। সোনার দাম বাড়ছে, বেচাকেনা কমছে। জুয়েলারি ব্যবসা গত দুই মাসে সোনার অলংকারের বেচা বিক্রি ষাট থেকে সত্তর শতাংশ কমেছে। চলতি বছরে সোনার দাম বেড়েছে ভরি প্রতি সাতাশ হাজার ছয়শো সাতষট্টি টাকা। উঠে যাচ্ছে বিনিয়োগের ঊর্ধ্বসীমা। এই বন্ডে বর্তমানে বিনিয়োগ সীমা এক কোটি টাকা সমপরিমাণ বৈদেশিক মুদ্রা। তিন কারণে এ সীমা তুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বন্ডে পনেরো লাখ টাকা সমমূল্যের বৈদেশিক মুদ্রা বিনিয়োগের ক্ষেত্রে মুনাফা বারো শতাংশ। বন্ড ধারকের মৃত্যুর পর বন্ডের মেয়াদ পূর্তিতে আসল ও মুনাফা পাবেন তার উত্তরাধিকারীরা। সতেরো কর্মকর্তার রাশিয়া ভ্রমণ নিয়ে প্রশ্ন। উচ্চ মূল্যে গম ক্রয়, বিতর্কিত কোম্পানির টাকায় রাশিয়া সফর ক্রয় আইনের লঙ্ঘন। এই কর্মকর্তারা গম কেনার সঙ্গে সরাসরি যুক্ত। পাহাড়িদের সমাবেশের পর সংঘর্ষ, দুই জেলায় সংঘাত। সংঘর্ষের পর তিন উপদেষ্টার খাগড়াছড়ি ও রাঙামাটি পরিদর্শন। গত বৃহস্পতিবার সাত সদস্যের তদন্ত কমিটি গঠন। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে অথবা কথা হবে আগামীকাল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।